হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে আজকেও কিন্তু ভাবলাম যে লোন একটা খেলি, কারণ গাইস আমার কাছে একটু সময় ছিল না তাই জন্য। তো দেখতে পেলে এখানে কিন্তু ফার্স্ট রাউন্ডে বান্দাটাকে আমি ওয়ান ট্যাপ মেরে দিয়েছি। তো এখন সেকেন্ড রাউন্ডে চলে এসেছি। তো গাইস বান্দাটা কোথায় জানি রয়েছে, তো দেখতে পেলে এখানে দাঁড়িয়ে রয়েছে। তো গাইস এবারও কিন্তু হেডশট মেরে দিলাম।
Oh my God! Wow!
বেশি থাক গাইস, আর তো ওয়া বলতে লাগবে না। তো দেখতে পেলে এখন কিন্তু শুরু হয়ে গেল 3 নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে আমি এলাম ডাবল MP40। তো দেখা যাক গাইস এই রাউন্ডে বান্দারা কোথায় রয়েছে। তো দেখতে পেলে আমি কিন্তু এদিকে সোজা চলে এসেছি। তো গাইস মানে বান্দাটা দেখতে পেলে এটা মনে হচ্ছে নেট নেই নাকি, তো আমি কিন্তু মেরে দিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো তোমরা কিন্তু এখনো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করনি, তো ফটাফট ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন।
আচ্ছা।
হ্যাঁ তো গাইস মানে এই রাউন্ডটাও চলে এসেছি আমি। তো বান্দারা কোথায় রয়েছে? তো গাইস দেখতে পেলে বান্দারা কিন্তু এখানে সামনে রয়েছে। তো দেখি আমি মারতে পারি কিনা। তো গাইস বান্দাটাকে কিন্তু এই রাউন্ডটা মেরে দিলাম।
Oh my God! Wow!
বলছে থাক গাইস, আর তো ও বলা লাগবে না। তো দেখতে পেলে মধ্যে কিন্তু মানে বান্দাটা আমাকে 4টা রাউন্ড হেরে গেছে বান্দাটার কাছে। মানে বান্দাটা এমন খেলা দিয়েছে গাইস কি আর বলবো। তো আমি এটি দেইনি কারণ ভিডিওটা লং হয়ে যাবে, এমনি আমার কাছে সময় একটু কম ছিল। তো গাইস এখন কিন্তু লাস্ট রাউন্ড মানে ফাইনাল রাউন্ড, বান্দাটা জিতলে বান্দাটা, আর যদি আমি জিতে যাই তো আমার। তো দেখতে পেলে বান্দাটা কিন্তু হেডমার ট্রাই করতেছে, তো আমি কিন্তু এদিকে যেয়ে রাশ করে দেবো। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু মোটামুটি ড্যামেজ দিয়ে দিলাম। তো ফাইনালি গাইস বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য ভিডিওতে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা লাইক করবেন।